দর্শক, এই মুহূর্তে ইজতেমা সরাসরি খবর জানাতে আমাদের সহকর্মীরা আমাদের সাথে একে একে যুক্ত হচ্ছেন। সেখানে আমাদের সহকর্মী আরিফুল ইসলাম, ফরহাদুজ্জামান এবং রাকিব হোসেন আছেন। আমরা শুরুতে যেতে চাই আরিফুল ইসলামের কাছে। আরিফ, আপনি ইজতেমার কোন প্রান্তে আছেন এবং একটু পরে হয়তো আখেরি মোনাজাত শুরু হবে, মোনাজাত ঘিরে সেখানে মুসল্লিদের সমাগম কেমন দেখছেন?
যে বিষয়টি আপনি জানতে চেয়েছেন, জমায়েতের বিষয়টি, আমরা কিন্তু ফজর মানে ফজরের পর থেকেই রাজধানীর বিভিন্ন জায়গা থেকে বা বিভিন্ন স্থান থেকে কিন্তু পায়ে হেঁটে, যেহেতু যানবাহনের একটি যাতায়াতের একটি বিকল্প পথ বা বিভিন্ন জায়গায় ব্যারিকেড দিয়ে রেখেছে বা চেকপোস্টের বিষয় আছে, তো সেক্ষেত্রে যানবাহন বন্ধ থাকার কারণে কিন্তু তারা পায়ে হেঁটেই এই ইজতেমা, বিশ্ব ইজতেমা তুরাগ নদীর তীরে ময়দানে কিন্তু তারা জমায়েত হচ্ছেন। একমাত্র উদ্দেশ্য একটাই যে আখিরি মোনাজাতে অংশ নেওয়া। যেহেতু আপনি জানেন যে এখন বয়ান চলছে, যিনি ভারতের মাওলানা ইব্রাহিম দাওলা, তিনি বয়ান করছেন, এখন নসিহতের বয়ান করছেন এবং কি বাংলা তর্জমা করছেন মাওলানা জুবায়ের সাহেব। এর পরবর্তীতে কিছুক্ষণ পরেই কিন্তু যে আখিরি মোনাজাত, সেই আখিরি মোনাজাত অনুষ্ঠিত হবে। তবে মোটামুটি বলা যায় যে একটি ঢল নেমেছে, লাখো ধর্মপ্রাণ মানুষ যারা আছেন, মুসলমান যারা আছেন, তারা প্রত্যেকেই একটি আশা আসছেন আখিরি মোনাজাতে অংশ নেবেন এবং কি তাদের একটি দাবি থাকবে, একটি কথা থাকবে যে পেছনের গুনাহ এবং কি আখিরাতে যাতে শান্তি লাভ করা যায় এবং কি আল্লাহ তাআলার সান্নিধ্য পাওয়া যায়, সেই বিষয়গুলো কিন্তু তারা প্রার্থনা করবে এবং কি দেশ ও জাতির কল্যাণে সব সময় যাতে বয়ে থাকে এবং কি মুসলমান, প্রত্যেকটা মুসলমান ঘরে এই ইসলামের দাওয়াত পৌঁছে দেওয়ার যে কাজ, সেই কাজটা যাতে করে তারা বাস্তবায়ন করতে পারেন, সেই সফল হোক, সেই বিষয়গুলো কিন্তু নিয়ে তারা কাজ করবেন। এমন প্রত্যাশা, এমন প্রার্থনাই আজকে তারা চাইবেন বা করবেন। তো এই বিষয়গুলোর পাশাপাশি আরেকটি বিষয় জানিয়ে রাখি যে ছোট থেকে বড় প্রত্যেকে কিন্তু এসেছেন এই আখিরি মোনাজাতে। যেহেতু আজকে জুবায়ের অনুসারীদের প্রথম ধাপের আজকে শেষ, পরবর্তীতে আগামীকাল থেকে দ্বিতীয় ধাপ যেটি আছে সেটি শুরু হবে এবং কি পরবর্তীতে 5 তারিখ পর্যন্ত যেটা, সেখানেও আখিরি মোনাজাত। তো এই ক্ষেত্রে অনেকেই বলছেন যে এবারের জমায়েতটা আগের থেকে কিছুটা অন্যরকম, কারণ যেহেতু দুটি ভাগে ভাগ করা হয়েছে, তো সেক্ষেত্রে জমায়েতটা অর্ধেক হয়ে গেছে। আর পরবর্তীতে সাত অনুসারীদের আরেকটি আছে, তো সব আখিরি মোনাজাত হবে কিন্তু এবার তিনটা। তো এই বছরই, এবারই প্রথম এই তিনটি আখিরি মোনাজাত অংশ নিতে পারবে সাধারণ মুসল্লিরা বা সাধারণ ধর্মপ্রাণ মানুষ যারা আছেন। আর এক্ষেত্রে আরেকটি বিষয় জানিয়ে রাখি, অনেকেই এসেছেন দূর দূরান্ত থেকে। আমি একটু জানতে চাই, আপনি এখানে এসেছেন মানে আখিরি মোনাজাত আজকে, কি চাইবেন আল্লাহ তাআলার কাছে?
আল্লাহর কাছে চাইবো অনেক ভালো, আমাদের যেন দেশ যেন ভালো থাকে, আমরা সুস্থভাবে থাকি, সব কিছু থাকি, আমরা একেবারে সব ভালো, আমরা সবাই দুনিয়ার মানুষ সবাই ভালো থাকি।
আপনি কি চাইবেন আখিরি মোনাজাত?
আমরা সবার জন্য, সকল সকল মুসলমান ভাইদের জন্য দোয়া করব, আল্লাহ যেন সবাইকে ভালো রাখে, সুস্থ রাখে এবং আমাদের দেশকে যেন আল্লাহ তাআলা কবুল করে, এই ইজতেমাকে যেন আল্লাহ কবুল করে, এটাই আমরা দোয়া করব।
তো শুনছিলেন হিমাদ্রি, আরো অনেকে আছেন, ছোট ছোট বাচ্চারাও এসেছেন এই আখেরি মোনাজাতে অংশ নেওয়ার জন্য। তাদের একটাই উদ্দেশ্য, তাদের হেদায়েতি যে এখন হেদায়েত করে যাতে করে এই ইসলামের প্রচার এবং কি বিশ্বের শান্তি বা প্রতিটা ঘরে যাতে করে এই দাওয়াত, ইসলামের দাওয়াত পৌঁছে দেওয়া যায়, সেই বিষয়ে কিন্তু তারা কাজ করবেন। এবং কি শুধুমাত্র যে প্রতিটা ঘর তা কিন্তু না, যারা এখানে হেদায়েত পেয়েছেন তারা মূলত হচ্ছে এখান থেকে তারা হেদায়েত নিয়ে তাদের নিজ ঘরে যে পরিবার পরিজন আছে তাদেরকেও এই ইসলামের দাওয়াত কিভাবে দিতে হয়, সুন্নত তরিকায় কিভাবে চলতে হয়, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেভাবে চলতেন সেটাই আসলে আমাদের চলা উচিত মুসলমানদের, সেটাই কিন্তু সুন্নত। সেই সুন্নত তরিকা তাদেরকে তারা শিখাবেন এবং কি ইসলামের আদলে কিভাবে পরিবার হয়, কিভাবে ঘর তৈরি করা হয়, সেই বিষয়গুলো কিন্তু তারা কাজ করবেন। শুধু পরিবারের পরবর্তীতে প্রতিবেশী আছে, প্রতিবেশীর পরবর্তীতে যারা অচেনা যারা আছেন, মুসলমান ঘর যেগুলো আছে, মুসলমান প্রত্যেকটা ঘরেই এই যে দাওয়াত, আল্লাহর রাস্তা বের হয়ে যাওয়ার সেই বিষয়গুলো কিন্তু তারা করবেন। এবং কি আরেকটি বিষয় জানিয়ে রাখি যে এই নসিহতের বয়ানের আগে হেদায়েতি যে বয়ান হয়েছেন সেই বয়ানের মধ্য থেকে কিন্তু এখানে চূড়ান্ত করা হয়েছে যে যারা এসেছেন এখান থেকেই তারা আবার সফরে যাবেন, কেউ 3 দিনের সফরে যাবেন, কেউ এক চিল্লা যাবেন, কেউ আবার বিদেশ সফরে যাবেন, কেউ 3 মাসের জন্য বের হয়ে যাবেন আল্লাহর রাস্তায়। শুধুমাত্র একটাই উদ্দেশ্য, সেটা হচ্ছে ইসলামের দাওয়াত প্রতিটা ঘরে পৌঁছে দেওয়ার, এমনকি যাতে হেদায়েতে পরকালে লাভের আশা, পরকাল শান্তির লাভের আশায় করলেই কিন্তু আসলে ইহকালটা পাওয়া যায়, ইহকালের জন্য কিছু করতে হয় না। তাদের বক্তব্যটা কিন্তু এইটাই যে পরকালে লাভের আশা করলে আমরা সেভাবেই দুনিয়াতে কাজ করব, সেই কাজ করলেই আমরা আখিরাত পাবো এবং কি দুনিয়াও পাবো, দুটি একসঙ্গে পাবো। তো সবকিছু বলেই আরেকটি বিষয় জানিয়ে রাখি যে তাবলিগ জামাতের যে একটি বিষয় রয়েছে, 6টি তরিকায় তারা সবসময় চলার চেষ্টা করেন। সেই 6টি তরিকা হচ্ছে কলেমার নামাজ, একরামুল মুসলিমিন, সহিনিয়ত, তাবলিগ, এই যে জিকির আজগার, এই যে 6টি তরিকা আছে, সেই 6টা তরিকায় চলতে পারলে ইমানের আমলের রাস্তা, দিনের রাস্তা চলা অতি সহজ। সেই বিষয়টাই কিন্তু আসলে আলোচনা, মূল আলোচনা কিন্তু এই 3 দিনের আলোচনাগুলো কিন্তু এই 6টি তরিকার মধ্যেই মূলত শীর্ষ মুরব্বী যারা আছেন, যারা বয়ান করেন, তারাই কিন্তু আসলে মূলত দিয়ে থাকেন। তো এই আলোচনার প্রেক্ষিতে অনেকেই হেদায়েতি হন, আবার অনেকেই আবার এখান থেকে হেদায়েতে ছুটে যান। তো সেক্ষেত্রে যারা এখানে এসেছেন, আবার এখানে যে এখান থেকে বের হয়ে যাবেন যারা, তারাও কিন্তু একটা যে বিষয়টি আছে তারাও শেখাবেন কিভাবে চলতে হয়। চলার পথেও আমরা অনেক সময় আমাদের সুন্নত তরিকা চলতে হয়, খাবারের সুন্নত তরিকা আছে, সব জায়গাতেই আসলে সুন্নত তরিকা চলতে হবে। তো সেই বিষয়গুলোই কিন্তু নিয়ে পর্যালোচনা হয়। এবং আরেকটি বিষয় জানিয়ে রাখি যে এই যে খিত্তা, প্রত্যেকটা খিত্তাতে কিন্তু জিম্মাদার রয়েছে, সেই জিম্মাদারের মাধ্যমে কিন্তু তারা অনেক কিছুই শিখে থাকেন। সেই যে উর্দুতে বয়ান করছেন অনেকেই উর্দুতে বয়ান করার পাশাপাশি যে কি আলোচনা হলো খিত্তাগুলোতে, সেই খিত্তাতে আলোচনার বহিঃপ্রকাশ কিন্তু সেখানে যিনি জিম্মাদার, যিনি সাথীদেরকে নিয়ে এসেছেন এই খিত্তাগুলোতে, এই ইজতেমা ময়দানে, সেখানে এসে তারা সেখানে সেই বিষয়ে কিন্তু আমল কিন্তু তারা এখানে করে থাকেন। তো সবশেষে পরিশেষে আমি যদি একটু বলতে চাই হিমাদ্রি, যে এখান থেকে যারা বের হবেন তারা একটাই উদ্দেশ্য, সেটা হচ্ছে পরকালের শান্তি, আল্লাহর সন্তুষ্টি লাভ এবং দেশ ও জাতির শান্তি কামনায় আজকে এই আখিরি মোনাজাতে অংশ নিয়েছেন। তারা মহান রাব্বুল আলামিনের কাছে এই প্রার্থনাটি করবেন তারা। তো এই ছিল আসলে এখান থেকে সবশেষ। পরবর্তীতে কিছুক্ষণের মধ্যে হয়তো বা আখিরি মোনাজাতে শুরু হবে, সেটা আমরা অবশ্যই দেখানোর চেষ্টা করবো। আমাদের আরেক সহকর্মী আছেন অন্য একটি প্রান্তে, এই আখিরি মোনাজাতে অংশ নেওয়া যারা আসছেন তাদের বিষয়ে জানবো আমাদের সহকর্মী রাকিবের কাছে আমরা যেতে চাই। রাকিব।
যদি বলি আসলে এই যে আল্লাহ সন্তুষ্টি লাভের উদ্দেশ্যে এবং হচ্ছে আখিরি মোনাজাতে অংশ নিতে টঙ্গী এলাকা এবং আশপাশের সড়কে কিন্তু মুসল্লিদের প্রচুর সমাগম। আপনাদের একটু দেখাবো যে হচ্ছে টঙ্গী এলাকা এবং আশপাশের সড়কে কিন্তু মানুষের প্রচুর জনসমাগম। একটু দেখানোর চেষ্টা করি যে টঙ্গী এবং আশপাশের সড়কগুলোতে প্রচুর পরিমাণে মুসল্লিরা হচ্ছে বিশ্ব ইজতেমার আখিরি মোনাজাতে আসলে অংশ নিয়েছেন। এখন মোনাজাত শুরু হয়েছে, ইতিমধ্যে মোনাজাত চলছে। আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী এবং সবাই কিন্তু তাদের হচ্ছে মানে তাদের কঠোর নিরাপত্তা বলার মধ্যেই কিন্তু হচ্ছে এক ধরনের তাদের সব ধরনের হচ্ছে সেবা, মানে তারা সবাই হচ্ছে মুসল্লিরা অংশ নিয়েছেন। আপনাদের যদি একটু দেখানোর চেষ্টা করি যে এই আল্লাহর সন্তুষ্টি লাভ এবং হচ্ছে মানে শান্তি প্রতিষ্ঠা এবং সব মুসল্লিরা কিন্তু একত্রিত হয়েছেন এবং টঙ্গী ময়দানে প্রচুর পরিমাণে মানুষ কানায় কানায় পূর্ণ টঙ্গী ময়দান এবং এর আশপাশে যে সড়কগুলোতে কিন্তু হচ্ছে অনেকে অবস্থান নিয়েছেন এবং সবাই এখানে বসে আল্লাহর মোনাজাতে অংশ নিয়েছেন এবং মোনাজাত দিয়ে হচ্ছে প্রার্থনা করছেন যেন এদেশে শান্তি প্রতিষ্ঠা হয় এবং হচ্ছে সন্তুষ্টি লাভ করে। সবকিছু মিলিয়ে এখন পর্যন্ত আসলে এই মোনাজাতে টঙ্গী বিশ্ব ইজতেমার এবং আশপাশের সড়কে কিন্তু মানুষজন হচ্ছে মোনাজাতে অংশ নিয়েছেন এবং অংশ নিয়েছেন। এবং আপনাদের যদি একটু দেখাই যে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর কিন্তু বেশ কিছু গাড়ি এখানে রয়েছে এই যে আশপাশের যে সড়কগুলো রয়েছে এই সড়কগুলোতে আইন শৃঙ্খলা রক্ষাকারীর যে বেশ কিছু গাড়ি রয়েছে এবং এই গাড়ি ঘিরে কিন্তু হচ্ছে এবং আশপাশের সড়কগুলোতে কিন্তু আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর কিন্তু কঠোর নিরাপত্তা জোরদার করা হয়েছে। এবং একটা বিষয় একটু জানিয়ে রাখি যে সকাল থেকে ভোর থেকে কিন্তু মুসল্লিরা এই ইজতেমা ময়দানের দিকে এক এক করে আসতে থাকেন এবং ইজতেমা ময়দানে আসার পথে কিন্তু আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী, পুলিশের সদস্যরা বিভিন্ন ধরনের চেকপোস্ট বসিয়ে তারা যাতে এই ইজতেমা ময়দানে আসলে আসতে পারে সেটা আসলে নিশ্চিত করার জন্য সব ধরনের প্রস্তুতি সম্পন্ন করেছেন। এখন এই প্রস্তুতি সম্পন্ন এবং হচ্ছে এই যে তিন পর্বের যেই মোনাজাত রয়েছে এবং সেই মোনাজাতের তিন পর্বের যে ইজতেমা রয়েছে, তিন পর্বের প্রথম পর্ব কিন্তু আজকে আখেরি মোনাজাতের মধ্য দিয়ে কিন্তু শেষ হচ্ছে। এবং এখন পর্যন্ত যদি বলি তাহলে আসলে এই মুসল্লিদের এত কষ্ট করে দূর দূরান্ত থেকে সবাই ছুটে এসেছেন আল্লাহর সান্নিধ্য এবং আল্লাহর হচ্ছে অনুগত হওয়ার জন্য, যে এই বিশ্ব ইজতেমার মাধ্যমে তারা আসলে চান যে শান্তি প্রতিষ্ঠা হোক এবং সন্তুষ্টি লাভ করুক। সবকিছু মিলিয়ে আসলে এই যে মুসল্লিদের ঐক্যবদ্ধতা এবং হচ্ছে আজকের এই সমাগম একটা হচ্ছে আল্লাহ সন্তুষ্টি লাভের উদ্দেশ্যই কিন্তু আসলে তাদের একত্রিত হওয়া। এখন আপনাদের একটা বিষয় একটু দেখানোর চেষ্টা করব যে টঙ্গী ফ্লাই উড়াল সড়কের উপরেও কিন্তু মানুষের হচ্ছে প্রচুর পরিমাণে মুসল্লিরা আসলে এখানে কেউ দাঁড়িয়ে কেউ বসে হচ্ছে মোনাজাতে অংশ নিয়েছেন এবং মোনাজাত ধরে আছেন।